এশারের নামাজের পরে একটি দোয়া পড়লে আল্লাহ তালা গাইবী ভাবে আপনাকে নিজেকে ব্যবস্থা করে দেবেন এই দোয়াটা নবীজি সাল্লা সাল্লাম নিজে তার করিজার টুকরা ফাতেমা রাদি আল্লাহ তালা আনহাকে শিখিয়ে দিয়েছিলেন খুবই চমৎকার একটি দোয়া একবার নবীজি সাল্লাহ আলী হাসাল্লামের কাছে কিছু বকরি হাদিয়া এসেছে হজরত আলী রাদির আতলানু সেগুলো দেখে বাসায় আসছেন হজরত আলী রাদির আতলানুর বাসায় কোনো খাবার ছিলেন না তিনি বললেন ফাতেমা রাদি আল্লাহ তালা আনহাকে যে তোমার বাবার কাছে অনেক বকরি হাদিয়া এসেছে তুমি যাও নবীজি সাল্লাহ আলাই আলাই কাছে তুমি গিয়ে চাও আমাদেরকে কিছু যাতে করে বকরি দিয়ে দেয় আমরা যাতে করে সেখান থেকে কিছু খাবার আহরণ করতে পারি নবীজি সাল্লাহ আলাইহ সাল্লামের কাছে যখন ফাতেমা রাদি আল্লাহ গেলেন যাওয়ার পরে নবীজি সাল্লাহ আলাইহ সাল্লামকে বললেন ইয়ার আমার পিতা আপনি আমাকে একটা বকরি দিয়ে দেন অথবা দুইটা বকরি দিয়ে দেন আমাদের বাসায় কোনো খাবার নাই নবীজি সাল্লাহ আলাই সাল্লাম তাকে বললেন ফাতেমা তোমাকে আমি এই বকরি নদী যদি কিছু দোয়া শিক্ষা দেয় যে দোয়ার মাধ্যমে আল্লাহ স্বয়ং ব্যবস্থা করে দিবেন হজরত ফাতেমার দোয়া শিক্ষা দিয়ে দিলেন ফাতেমা রাদি যখন বাড়িতে গেলেন আলী আল্লাহ এবং তার সন্তান দুইজনে মিলে রেডি হয়ে আছেন বকরি বেজবাই করে রান্না করা হবে দেখলেন ফাতেমা রাদি আল্লাহ খালি হাতে চলে এসেছে হজরত আলী রাদি আল্লাহ তালা আনহু বলেন ফাতেমা তুমি কি বকরিয়ার পাও নাই এসব কিছু কি হাতিয়া দেওয়া হয়ে গেছে ফাতেমা রাদি আল্লাহ তালা বললেন না না আমার বাবা আমাকে এমন একটা দোয়া শিক্ষা দিয়েছেন যে দোয়ার মাধ্যমে আল্লাহ তালা গাই বিভাবে রিজিকের ব্যবস্থা করে দিবে হজরত আলী রাদি আল্লাহ তালু বললেন তাহলে তো এটাই উত্তম হবে তখন বাতে বারাদি আল্লাহ এই দুয়াটা নিজেও পড়লেন স্বামীকেও পড়ালেন সন্তানদেরকেও পড়ালেন সাথে সাথে আল্লাহ তালা গায়ে বিভাগের ব্যবস্থা করে দিলেন দুয়াটি হচ্ছে আল্লাহয়া আউয়াল আল আউয়ালিন ইয়া আখের আখরিন ইয়া দল কুয়াতিল বাতিন ইয়া রহিম মাসাকিন মশাকিন ইয়া রহিমিন এই দুয়াটা আমরা অনেকেই জানি অপরিচিত না পরিচিত একটি দুয়া আল্লাহুম্মা ইয়া আউয়ালাল আউয়ালিন ইয়া আখিরাল আখিরিন ইয়া যাল কুওয়াতিল মাতিন ইয়া রাহীমাল মাসাকিন ইয়া আরহামার রাহিমিন এই দোয়াটা আপনি বেশি বেশি পড়বেন এশার নামাজের পর এশার নামাজের পর যদি আপনি এই দোয়াটা বেশি বেশি পড়তে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েব ভাবে আপনার জন্য রিজিকের ব্যবস্থা করে দিবেন মনে রাখবেন আল্লাহ জাল্লা তাআলা আল্লাহ তালা সবার জন্য রিজিকের ব্যবস্থা করেন একেবারে ছোট্ট ছোট্ট প্রাণী তাকে আল্লাহ তালা রিজিক দিয়ে থাকেন সবচেয়ে বড় বড় প্রাণী তাকে আল্লাহ তালা রিজিক দিয়ে থাকেন আল্লাহ নিজে বলে দিয়েছেন বারো নাম্বার পাড়ার এক নম্বর পৃষ্ঠার এক নম্বর লাইন হুদের ছয় নম্বর আতে বলছেন ববামিং দা বাতিং ফিল অফ ইল্লাহ আল্লাহ দুনিয়ার ভিতরে এমন কোনো প্রাণী নাই যে প্রাণীর রিজিক আল্লাহ তালার ব্যবস্থা করেন না আল্লাহ তালা সব প্রাণীর রিজিকের ব্যবস্থা করে দেন